হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি তো ভালোই আছি। আজ সন্ধ্যাবেলা মাম্মাম আর আমি বেরিয়ে পড়েছি। দেখো মাম্মামও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। বের হচ্ছি, এক জায়গায় যাব। তো কোথায় যাব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো কাছাকাছিই যাব। আর এখন আর কয়েকদিন বাকি আছে পুজোর, তো এখন মার্কেটে বেরোলেই ভিড় আর ভিড়। তো চলো আজকে মার্কেটের কাছেই যাব, কোনো মার্কেটিং করতে নয়, একটা এক্সিবিশন হচ্ছে সেখানে যাব। তো চলো যেতে যেতে সব কিছু শেয়ার করছি। আমি আর মামামি যাচ্ছি। আর কি ওখানে কী কী স্টল বসেছে, কেমন হচ্ছে এক্সিবিশন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো প্ল্যাটফর্ম ধরে আস্তে আস্তে দেখো এখন 1 নম্বর টিকিট কাউন্টার, মানে বারুইপুর 1 নম্বর টিকিট কাউন্টার থেকে বার হলাম। হয়ে দেখো মন্দির, মন্দিরটা থেকে আরও সামনে যাব, গিয়ে যাব কমলা ক্লাবে। তো ওখানেই এক্সিবিশনটা হচ্ছে। আর আজকে তবু ভিড়টা একটু কম আছে, মানে সন্ধ্যাবেলা মার্কেটের মধ্যে তো আরও ভিড়, তো এই রাস্তাটা একটু ভিড় কম আছে। তো চলো এই যে চলে এসেছি, ব্যানার টাঙানো আছে, এবার ওপরে উঠবো। তো চলে এসেছি এক্সিবিশন স্পটে। তো প্রচুর স্টল বসেছে। আগের বছর আমি এখানে স্টল দিয়েছিলাম, আগের বছর না, এর আগের বারে যখন হয়েছিল আমার আইটেম নিয়ে আমি এখানে স্টল দিয়েছিলাম। তো এবছর আমি বসিনি। তো এটা অ্যাকচুয়ালি ছোট ছোট যাদের বিজনেস আছে তাদেরই জন্য এগুলো। সবাই স্টল নিয়ে বসেছে, কেউ ব্যাগ, কেউ জুয়েলারি, কেউ শাড়ি, কেউ আবার খাবারের স্টল দিয়েছে, নানান রকম টাপারওয়্যার, নানান রকমের আইটেমস। তো দেখো আমার অনেক চেনা পরিচিত সেলাররা আছে, তারা আমার সাথে কথা বলছে, আমি কথা বলছি, তারাও খুশি আমি এখানে এসেছি। তো খুব আনন্দ হচ্ছে। সবাই বলছে কেন তুমি এবারে এলে না। তো একটু পার্সোনাল কারণ ছিল, যার জন্য আমি এবছর মানে এবারে এখানে স্টল দিলাম না। তো দেখো এখানে কত রকমের kurti, churidar, 3 piece, 2 piece, 4 piece, নানান রকমের কালেকশন, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে জুয়েলারি স্টল, যেখান থেকেই আমি কয়েকটা জিনিস কিনেছি, সুকন্যাদি স্টল। তো চলো মোটামুটি কেনাকাটা করে নিয়েছি আর ঘোরাও হয়ে গেছে। তো এবারে বাড়িতে যাব। মামা অনেকক্ষণ অস্থির হয়ে যাচ্ছে। এখানে কালেকশনগুলো খুবই সুন্দর। তো চলো এবারে যাওয়া যাক বাড়িতে। তো বাড়িতে চলে এসেছি দেখো। আর বাড়িতে আসার সময় দুটো রোল আর একটা ফিশ কাটলেট বলতে পারো নিয়ে এসেছি। তো আমরা খেয়ে নিচ্ছি, মামামও খাবে। তো খেয়ে নিই, তারপর আবার কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো আমরা ঘুরে চলে এসেছি আর এখন মাম্মাম সব জিনিস নিয়ে বসেছে। ওখান থেকে কি কি কিনে এনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো মাম্মাম দেখাক, ও বলছে আমি দেখাবো কি কি কেনাকাটা করা হয়েছে। তো কালকে আবার যাব, মানে ওখানে অনেক করে বলেছে আবার কালকে যাওয়ার জন্য, তো কালকে আবার যাব। তো আজকে কি কি কেনাকাটা করলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে, তো চলো দেখতে থাকো।
এই দেখো আমার চুড়ি কিনেছি, চুড়ি কিনেছি।
ভালো করে দেখাও চুড়িটা। এটা সোনামা চুড়ি কিনেছে স্টোনের, দাঁড়াও ফোকাস নিচ্ছে না।
এই যে চুড়ি কেনা হয়েছে, এটা তো গিফট দিয়েছে, দাও আমার হাতে দাও।
একটা গাটা
এটা একটা গিফট দিয়েছে, এটা একটা গিফট দিয়েছে মাম্মামকে।
এটা
আচ্ছা হারটা দেখাও, হারটা খোলো, এখান থেকে খোলো, বার করো, দাও আমার কাছে দাও।
দাও।
লকেটটা দেখাই কত সুন্দর লকেটটা হয়েছে, দেখো লকেটটা দেখো কত সুন্দর দেখতে। মাম্মামের হারটা ভীষণ পছন্দ হয়েছে। এরকম ধরনের হার আমি একটা কিনেছিলাম, সেই জন্য মাম্মামেরও পছন্দ, তো যার জন্য আবার এই হার একটা কিনে দিলাম। মানে আমার লকেটটা অন্য ছিল, মাম্মামের লকেটটা অন্য। খুব সুন্দর দেখতে হারটা। আর কি কিনেছো? একটা আমের হজমি, হ্যাঁ আম সত্তর হজমি কিনেছে মাম্মাম। মাম্মামের একটা টেস্ট করতে দিয়েছিল, মাম্মামের খুব ভালো লেগেছে, তাই মাম্মাম বলে এই একটা আমাকে কিনে দাও, তাই কিনে দিলাম। আর কি কেনা হয়েছে দেখাও। ব্যাগ, কার জন্য ওটা?
এটা মামার জন্য।
মাম্মামের জন্য। দেখো ব্যাগটা দেখো, এটা পুজোর জন্যই নিয়ে নিয়েছে একেবারে। তো পুজোর সময় একটা ব্যাগ কেনার কথা ছিল, তাই ভাবলাম যে এই ব্যাগটাই নিয়ে নেওয়া যাক, একটু বড় আছে ব্যাগটা, খুব সুন্দর ব্ল্যাক কালার, সব কিছুর সাথেই যাবে। দেখো তো চলো আজকে কেনাকাটা এই হয়েছে। চলো সবাইকে টাটা করে দাও।
টাটা।